রেডিওটা আছে, বাবা যখন খুলতো তখন আকাশবাণী কলকাতা। ঠিক আজকে যখন মঞ্চে এসে দেখলাম যে আকাশ ভবন, আমার বুকটা ভরে গেল যে আমরা দীর্ঘদিন পর আকাশ ভবনের নামটা শুনলাম। সেই আকাশবাণী আবার আমাদের বীরভূমের খয়রাশোল ব্লকের তথা আমাদের হরিহরপুর অঞ্চলের মন্দিরা গ্রামে করলো। এই লালটু এবং যারা অ্যাসোসিয়েশনে রয়েছে, বিশেষ করে আকাশের আত্মার শান্তি কামনার্থে যে এই আকাশ ভবন উদ্বোধন হলো, তার জন্য আমরা আন্তরিকভাবে গর্বিত এবং আমরা জানাই আন্তরিকভাবে অভিনন্দন। তোমরা এগিয়ে চলো, তোমাদের সাথে আমরা প্রতিনিয়তই থাকবো, যতদূর পারবো যেরকম ভাবে সাহায্য করার চেষ্টা করব যে তোমাদের এই আন্দোলন এবং এই যে ইচ্ছা, এই ইচ্ছা যেন আরো বড় হয়, সেটা আমরা মানসিক দিক দিয়ে চিন্তা ভাবনা করব। এবং যারা রয়েছেন সামনাসামনি তাদের উদ্দেশ্যেও বলবো, এবং আমাদের হরিহরপুরে যারা গ্রামের মানুষ এবং ব্যবসায়ী সমিতি রয়েছেন তাদের উদ্দেশ্যেও বলবো, আপনারা প্রথমেই একটা শুরু করুন যে এই রক্তদান শিবিরের মাধ্যমে এই আকাশকে আমরা যাতে আমাদের নিজের হৃদয়ের মধ্যে রেখে দিতে পারি, এটাই বলবো। যাই হোক, আমরা শুনেছি, আরো আগে আমরা দেখেছি, আমরা কোনোদিন দেখিনি বিপ্লবী ক্ষুদিরাম বসুকে, আমরা কবি সুকান্ত ভট্টাচার্যকে, কিন্তু আকাশকে দেখলাম এই অল্প বয়সে এত নাম অর্জন করেছে। ও কিন্তু মরে পড়েও বেঁচে আছে আমাদের মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে। আমরা ওদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে আমি সকলকে যথাযোগ্য সম্মান, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কাম্য করব। এবং প্রত্যেককেই বলবো, যেমন আজকে আমি সকালে এসেছিলাম, মেয়েরা এসেছিল, আমাদের বোনরা, ওরা রক্তদান রক্তদান করে গেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আরো ভাবে যাতে আমাদের যুবক এবং আরো যুব যুবতী সম্প্রদায় এসে এগিয়ে আসে, তার জন্য আমরা গর্বিত হব। যাই হোক, সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।